আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুক আইডিতে ফলো অপশন অ্যাড করবেন। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পরে সেখানে আপনার আইডিটি লগ ইন করে নেবেন। আমি অলরেডি লগ ইন করে রেখেছি। তো লগ ইন করার পরে প্রোফাইলে চলে যাবেন। যাওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন টার্ন অন প্রফেশনাল মোড, এখানে ক্লিক দিয়ে দিবেন। দেন এটি অন করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে টার্ন অন, এখানে ক্লিক দিয়ে দিবেন। ওকে, ক্লিক দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, টার্ন হতে একটু সময় নেবে। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের অন হয়ে গেছে। তো এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক দিয়ে দিবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের প্রফেশনাল মোড অন হয়ে গেছে। তো আমরা ব্যাক করব। ওকে, দেন আপনাদের সেটিংয়ে চলে যাবেন। তো সেটিংয়ে যাওয়ার জন্য ব্যাক করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন, তো সেটিংয়ে যাওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর একটু নিচের দিকে যাবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর একটু নিচের দিকে যাবেন। ওকে, তো ক্লিক দেওয়ার পর একটু নিচের দিকে যাবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন how people can find and contact you, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এভরিওয়ান আছে এবং পাবলিক আছে। আপনারা এগুলো এভরিওয়ান এবং পাবলিক করে দিবেন। এখানে যদি আপনাদের ফ্রেন্ড অফ ফ্রেন্ড থাকে তবে এগুলো আপনারা এভরিওয়ান করে দিবেন। দেন এখানে যদি আপনার দেখতে পাচ্ছেন only me, friend of friend বা অন্য কিছু থাকে তো আপনারা এখান থেকে অবশ্যই পাবলিক করে দিবেন। দেন সেভ বাটনে ক্লিক দিয়ে দিবেন। ওকে, দেন ব্যাক করবেন। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন পোস্ট, পোস্টে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পোস্ট আছে ফ্রেন্ডস, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এটাও পাবলিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন পাবলিক, এখানে পাবলিকে ক্লিক দিয়ে দিবেন। ওকে, দেন ব্যাক করবেন। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ ফ্রেন্ড আছে, এগুলো আপনারা পাবলিক করে দিবেন। আমরা পাবলিক করে দিলাম। এখানে সেভ বাটনে ক্লিক দিয়ে দিবেন। ওকে, দেন ব্যাক করবেন। দেন ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে ক্লিক দিয়ে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন এটা পাবলিক আছে, এটা পাবলিক আছে, এটা পাবলিক আছে এবং এটাও পাবলিক আছে, এটাও পাবলিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এটা ফ্রেন্ড আছে, এটাও পাবলিক করে দিবেন। ওকে, দেন সেভ বাটনে ক্লিক দিয়ে দিবেন। ওকে, তো আমাদের কাজ শেষ। তো আমাদের আর কিছু করতে হবে না। তো আমরা এখন ব্যাক করব এবং আমাদের আইডিতে দেখব ফলো অপশনটি অ্যাড হয়ে গেছে। তো আমরা যদি ভিউ অ্যাজে যাই তো দেখতে পাচ্ছেন আমাদের আইডিতে ফলো অপশন অ্যাড হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে নতুন একটি টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।